প্রথম কথা হলো, অ্যান্টিবায়োটিকটা হলো একটা জীবন রক্ষাকারী ওষুধ। কেউ যদি ব্যাকটেরিয়াজনিত রোগে আক্রান্ত হয় তখন তাকে অ্যান্টিবায়োটিক দিতে হয়। এখন ঝুঁকিটার কারণটা হলো, এটার মূল কারণটা হলো যারা হ্যাপহ্যাজার্ড যারা একটু ব্যবহার করে, আজকাল দেখবেন যে গ্রামে গঞ্জে অসুখ বিসুখ হলে নিজেরাই ফার্মেসিতে ওষুধ কিনে খায়, দোকানদারকে বললো ওরা দিয়ে দিল ওষুধ, তাতে প্রবলেম যেটা হয় সে তো হয়তো কী ডোজ কতদিন দিতে হবে, কিভাবে দিতে হবে, খাওয়ার আগে না পরে, এগুলো কিন্তু সে মেনটেন করে না। অথবা ইভেন অনেক ডাক্তারও হয়তো দেয়, আমরাও হয়তো অনেক সময় দিয়ে বসি, হয়তো রুগীর টেস্ট করা হয় না, দিয়ে দেই। আবার রুগীরে করে কি, অ্যান্টিবায়োটিক খাইলো, তার একটা জ্বর সর্দি কাশি গলা ব্যথা হলো, দুই দিন তিন খাইলো, কমে গেল, সে মনে হচ্ছে আমি তো ভালো হয়ে গেছি, এই বন্ধ করে দিল। এই একটা প্রবলেম আর কি। নিজেরা দোকান থেকে কিনে খায়, কোর্স কমপ্লিট করে না। এই যে প্রবলেমগুলো হচ্ছে, তাতে দেখা যায় যে ওই আগে যেমন একটা অল্প স্বল্প অসুখ বিসুখ হলে ছোটোখাটো অ্যান্টিবায়োটিক দিলে বা কম বার মানে ন্যারো স্পেকট্রাম বলি, দিলে ভালো হয়ে যায়। কিন্তু এইভাবে হ্যাপহ্যাজার্ড যদি ওষুধ খায়, পরে দেখা যায় যে তার ওই ওষুধে আর কাজ করে না, আরও দামি অ্যান্টিবায়োটিক দিতে হবে, দামি ব্রড স্পেকট্রাম আরও স্ট্রং অ্যান্টিবায়োটিক লাগবে। তারপরে এমনও কিছু কিছু রুগী আজকাল পাওয়া যাচ্ছে, বিশেষ করে আইসিইউ যারা অনেক ভর্তি হয়, দেখা যায় সব অর্গানিজম রেজিস্ট্যান্স, কোনো ওষুধেই কাজ করে না। এতে তো জীবনের জন্য কিন্তু একটা বিশাল ঝুঁকিপূর্ণ হয়ে গেছে। সেই জন্য জনগণের জন্য একটা কথা বারবার বলি, আপনার নিজেরা নিজেদের মতো করে অ্যান্টিবায়োটিক কিনে খাবেন না, দোকান থেকে ডাক্তারের পরামর্শের বাইরে ওষুধ কিনে খাবেন না। আর ডাক্তারের যদি কোনো অ্যান্টিবায়োটিক দেয়, পুরো কোর্স কিন্তু কমপ্লিট করে খাবেন, খাওয়ার আগে পরে সাত থেকে দশ দিন যেভাবে লাগে, মাঝখানে যেন ওষুধ বন্ধ করে না দেন, এইটা কিন্তু সবচেয়ে জরুরি আর কি। কারণ এইভাবে যদি না করেন, রেজিস্ট্যান্স যদি হয়ে যায়, তখন আমরা দেখি দামি দামি অ্যান্টিবায়োটিক সমানে দিচ্ছি, কাজ করে না, রোগী কিন্তু শেষ পর্যন্ত একটা মৃত্যুর ঝুঁকির মধ্যে কিন্তু পড়ে যায় আর কি। সেটাই আমাদেরকে অনেক সময় ভাবিয়ে তুলছে, বিশেষ করে আজকাল যেমন এটা শুধু কিন্তু আমাদের দেশের প্রবলেম না, সারা পৃথিবীতে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স এত মারাত্মক আকার ধারণ করছে যে কোনো ওষুধে কাজ করে না, এবং আমরা সবাই কিন্তু খুব ওরিড। দিন দিন একটার পর একটা কিন্তু অ্যান্টিবায়োটিক নতুন নতুন বের হচ্ছেই, আর রেজিস্ট্যান্স কিন্তু সমানে তৈরি হচ্ছে। এটা আসলেই সত্যিকার ঝুঁকিপূর্ণ। এর জন্য জনসচেতনতা সবচেয়ে জরুরি। এটার জন্য জনগণের যেমন দায়িত্ব আছে, জনগণ বলতে রুগী যারা নিজেদের মতো ওষুধ খাবেন না, ডাক্তারদেরও দায়িত্ব কিন্তু রয়ে গেছে। কারণ আমাদের দেশে অনেকেই ডাক্তারি করে তো, ইভেন যারা ফার্মেসিতে দোকান দিচ্ছে ও কিন্তু কয়েকদিন পরে ডাক্তারি শুরু করে। সুতরাং এটাও যেন কেউ না করেন, এটা সবচেয়ে জরুরি। আর রুগীদের জন্য যেটা সবচেয়ে জরুরি, ডাক্তারের পরামর্শ অনুযায়ী অ্যান্টিবায়োটিক খাবেন, পুরো কোর্স কমপ্লিট করবেন, দোকান থেকে কিনে খাবেন না। আর দোকানদারের যে বা ফার্মেসির যেটা, অনেক সময় ট্রেন ফার্মাসি কিন্তু আমাদের দেশে অনেক জায়গায় নাই, বিশেষ করে গ্রামে গঞ্জে ওষুধের দোকান এটা দেয়, ওষুধ বিক্রি করে, তারা প্রেসক্রিপশন ছাড়া কোনো অ্যান্টিবায়োটিক দিতে পারবেন না, এইটা হলো সবচেয়ে জরুরি। তৃতীয় হলো যেটা দরকার, প্রশাসনকে বোধহয় একটু কঠোর ব্যবস্থা নিতে হবে। মাঝে মাঝে ভিজিলেন্স টিম করতে পারে, তারা যায় ফার্মেসিগুলো দেখতে পারে এলে রিয়েল ফার্মাসিস্ট আছে কিনা, ফার্মেসিতে ওষুধগুলো ঠিকমতো মেনটেন করে কিনা, প্রিজার্ভ করে কিনা, তারা ওষুধ প্রেসক্রিপশন ছাড়া বিক্রি করে কিনা, এই ব্যাপারে প্রশাসনেরও কিন্তু একটু কঠোরতা অবলম্বন করতে হবে। অর্থাৎ এখানে দায়িত্ব খালি একার না, রোগীর দায়িত্ব আছে, ডাক্তারের দায়িত্ব আছে, প্রশাসনের দায়িত্ব, সবাই মিলে যদি আমরা একসাথে সম্মিলিতভাবে এটার বিরুদ্ধে আমরা লড়ি বা কাজকর্ম চালিয়ে যাই, তাহলে এই রেজিস্ট্যান্সটা কিন্তু আমরা প্রিভেন্ট করতে পারবো। এটা আমাদের করতেই হবে, আমাদের নিজেদের জন্য, আমাদের জনগণের জন্য, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য, সবার জন্য, এটা সবার জন্য খুবই জরুরি।